আবৃত্তি করছি কবি বজলুর রশীদের লেখা কবিতা চাঁদনী রাতের রূপকথা। প্রেম হবে বলে আজ বকুল তলায় এসেছি। পূর্ণিমার চাঁদ উকি দেয় বকুল গাছের ফাঁকে। আকাশ পানে তাকিয়ে দেখি অসংখ্য তারা। তারারা ফিস ফিস করে বলে আমায়, এসেছো কেন হে যুবক এই বকুলতলায়? আমি তো এসেছি প্রেমের খোঁজে। প্রেম কি খুঁজে পেয়েছো হেতায়? পাইনি, তবে খুঁজবো তাকে মনের জানালা দিয়ে। পেলে কিন্তু জানাবে আমাদের, আমরা তোমার প্রেমের গল্প শুনব। পাই আগে, তারপর তোমাদের জানাবো, সঙ্গে প্রেমের দাওয়াতও দিব। আসবে কিন্তু দাওয়াত খেতে। তারারা বলল, অবশ্যই আসবো, আগে খুঁজে পাও। আমি অপেক্ষা করি আবার কবে পূর্ণিমা হবে সেই আশায়।